ইজিলি ভাবে কামিজের চেন লাগিয়ে নিন, কামিজের সাথে একবারে পারফেক্ট ভাবে ফিটিং হয়ে থাকবে। তো hello everyone, welcome back to my channel. দেখুন চেন লাগানোর জন্য এখানে আমি 2 ইঞ্চি একটা কাপড় কেটে নিয়েছি আর একটা চেন নিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে ভাঁজ করে মাঝখান দিয়ে নখের ঘষা দিয়ে একটা দাগ দিয়ে নেব। এমন ভাবে ঘষা দেবো যেন মাঝখানে একটা দাগ হয়ে থাকে। তো দাগটাকে দিয়ে নিলাম। এবার মাঝখান দিয়ে একটু দাগ দিয়ে নেব যাতে আমার বোঝা যায় এখান থেকে আমার যে নখের ঘষা দিয়ে দাগটা ফেলানো আছে, অর্থাৎ এখান থেকে আমার মিডিল। তো দাগটাকে দিয়ে নিচ্ছি। চেন লাগানোর জন্য কাপড়টা রেডি করে নিয়েছি। এবার যে কামিজের যে অংশের ওপর সামনে পাটের ওপরেই আমি চেনটা লাগাবো। তো কামিজটাও দেখুন আমি মাঝখান দিয়ে প্রথমে নখের ঘষা দিয়ে নিলাম, এরপরে চক দিয়ে যে ঘষা দেওয়ার পরে যে ভাঁজটা হয়ে গেছে ভাঁজের উপর দিয়ে একটু চক দিয়ে দাগিয়ে নিলাম। এখন দেখুন কাপড়ের টুকরার উপরে যে দাগ আছে চকের দাগ, ঠিক কামিজের কাপড়ের উপরে যে দাগ আছে দাগ দুটাকে এক জায়গায় করে এবার আমি কি করব দেখুন যে দাগের পাশ দিয়ে সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবো যেন দাগের উপরে কোনো কায়দায় সেলাইটা না পড়ে। তো এভাবে সেলাই দিতে দিতে যতদূর ইচ্ছা ততদূর পর্যন্ত আপনি চেনের লম্বাটা রাখতে পারেন। এখানে আমি যতটা রাখছি আপনারা তাও না রাখতে পারেন, আবার এর থেকে বেশিও রাখতে পারেন, সেটা নিতান্ত অপশনাল, কম বেশি করে নিতে পারেন ততটুকু। এভাবে পটিটা লাগিয়ে নেবেন। তো আমি এখানে দেখুন নিচের দিকে চলে আসছি, এবার ঘুরে বক্স আকারে আবার আমি ওপরে চলে যাচ্ছি। সেলাই দিয়ে দাগানোর পাশ থেকে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে দাগের উপরে পড়লে চেনটা লাগানো ব্যাকা হয়ে যাবে, তো ঠিক দাগের সাইড দিয়ে আমি সেলাইটা টেনে আসছি। এবার দেখুন উপর থেকে আবার আমি সেলাইটা সেলাইয়ের উপর দিয়ে দিয়ে এখান থেকে আমি সেলাইটা এবার উঠিয়ে নিচ্ছি। কামিজের সামনে পাটের ওপরে ঠিক সোজা পাশের ওপরে দেখুন আমি কাপড়টাকে সেলাই দিয়ে নিলাম। এবার এভাবে ধরবো, ধরে মাঝখানে এভাবে কেটে দিলাম। কেটে দিয়ে এবার আমি দাগে দাগে এটাকে মাথা পর্যন্ত কেটে নিচ্ছি। দেখুন মাথায় যাওয়ার পরে কিভাবে কাটতে হবে, একটু ব্যাকা করে কেটে দিতে হবে। এই যে এ পাশে কেটে দিলাম, এবার দুই পাশে কেটে দিলাম। দেওয়ার পরে এবার ঠিক দাগে দাগে আবার আমি পিছন দিকেও এটাকে কেটে দিচ্ছি, একবারে সোজা করে। যত দূর আমি সেলাই দিয়েছি যত দূর পর্যন্ত আমার সেলাই আছে, তো সেলাই শেষে দেখুন একটু ব্যাকা মতো করে এটাকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার পরে এটাকে এবার আমি দাগে দাগে আমি পুরাটাই কেটে নিয়েছি। এবার মাথায় এসে একটু করে দেখুন ব্যাকা করে কেটে দিলাম। কেটে দিয়ে কাপড়টাকে এবার আমি ঘুরিয়ে ঠিক নিচের দিকে মুড়ে দেবো, একটু নখের ঘষা দিয়ে নিচ্ছি। তো চেন লাগানোর জন্য যে কাপড়টা নিয়েছিলাম পুরো কাপড়টাকে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে একটু নখের ঘষা দিয়ে নিলাম। এবার দেখুন চেনটা নিয়েছি, চেনটা আমি ভিতর দিকে দিয়ে চেনটাকে এভাবে সেট করে ধরে রেখে এবার সুন্দর করে এটাকে সেট করে সাইড সাইড দিয়ে সেলাইটা দিয়ে দেব। চেন আর কাপড় একসাথে ধরে রেখে এভাবে সাইড দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। সাইড দিয়ে সেলাই দিতে দিতে ঠিক আমি মাথায় চলে আসছি।
এখন মাথায় চলে আসছি, এসে সেলাইটা ড্রপ করে আবার আমি ঠিক সেম ভাবে যেভাবে সেলাইটা দিয়ে আসলাম চেনের উপর দিয়ে, এখানে আমি সেলাইটা সেম ভাবে দিয়ে নিয়ে আমি আবার মাথা পর্যন্ত চলে যাব। দেখুন চেনটা ধরছি, চেনটা খানিক বের করা আছে, চেনের সাইড দিয়ে এভাবে সেলাইটা ধরে মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি। তো মাথা পর্যন্ত চেনটা আমি সেলাই দিয়ে নিলাম। এরপর আবার এখান থেকে সেলাইটা ড্রপ করে আবার আমি চেনটাকে সেলাই দিয়ে নেব। দেখুন মাথাটা কিভাবে সেলাই করছি, ঠিক এভাবে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে, নাইলে মাথাটা ছুটে যাবে। তো এখান থেকে বারবার আমি জয়েন্ট সেলাইটা দিয়ে নিলাম, দিয়ে আবার আমি ঘুরে খানিক দূর পর্যন্ত চলে এসে সেলাইটা শেষ করলাম। এবার আমি সেলাইটাকে তুলে নিচ্ছি। তো চেনটা আমি লাগিয়ে নিলাম। তো এইভাবে চেষ্টা করবেন, অবশ্যই একটু পারফেক্ট ভাবে চেনটা লাগিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।